আসসালামু আলাইকুম। দুপুর 2টা বেজে 55 মিনিট। আজ বুধবার। বাংলাদেশ বেতার কক্সবাজার। স্থানীয় খবর স্বাগত জানাচ্ছি কণা দত্ত কলি। কক্সবাজারবাসী ও ভ্রমণ পিপাসু পর্যটকদের জন্য ইংরেজি নববর্ষ উপহার হিসেবে ভ্রমণিকা অ্যাপ তৈরি করা হয়েছে। জেলা প্রশাসনের উদ্যোগ ও পরিকল্পনায় পর্যটকদের ব্যক্তিগত ভ্রমণ নির্দেশিকা হিসেবে তৈরি হয়েছে এই অ্যাপ। এতে পর্যটকদের জন্য প্রয়োজনীয় সকল তথ্য রয়েছে। কক্সবাজারের হোটেল, মোটেল, রিসোর্টের তথ্য এই অ্যাপে সন্নিবেশিত আছে। এতে পর্যায়ক্রমে সকল হোটেল মোটেলের তথ্য যুক্ত করা হচ্ছে। প্রতিটি স্পটের দূরত্ব, গুগল ম্যাপ ডিরেকশন ও প্রয়োজনীয় সতর্কতা নির্দেশনাও দেওয়া আছে এতে। পর্যটকদের নিরাপত্তার বিষয়টিকে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে প্রতিদিনের জোয়ার ভাটার সময় ও আবহাওয়া পূর্বাভাস তাৎক্ষণিকভাবে জানার ব্যবস্থা আছে এই অ্যাপে। জেলা প্রশাসক মোহাম্মদ সালাউদ্দিন বলেন, গুগল প্লে স্টোরে ভ্রমণিকা VROMONIKA নামে অ্যাপটি পাওয়া যাচ্ছে। বছরের প্রথম দিন আজ জেলা প্রাথমিক বিদ্যালয়গুলোতে শিক্ষার্থীদের হাতে তুলে দেওয়া হচ্ছে নতুন বই। তবে সবার হাতে নতুন বই না পৌঁছালেও কক্সবাজার জেলায় ইতোমধ্যে পাওয়া বরাদ্দের 51% বই আজ শিক্ষার্থীদের হাতে তুলে দেওয়া হয়েছে বলে জানান জেলা প্রাথমিক শিক্ষা অফিস। এদিকে টেকনাফ উপজেলায় নতুন বই পেয়ে আনন্দে উচ্ছ্বসিত শিক্ষার্থীরা। উপজেলার ভারপ্রাপ্ত প্রাথমিক শিক্ষা কর্মকর্তা আবু নোমান মোহাম্মদ আবদুল্লাহ জানান, আজ সকালে উপজেলায় 64টি সরকারি ও 40টি বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে প্রথম হতে তৃতীয় শ্রেণী পর্যন্ত 40,121 জন শিক্ষার্থীর মাঝে নতুন বই বিতরণ করা হয়েছে। চলতি মাসে চতুর্থ হতে পঞ্চম শ্রেণী পর্যন্ত সকল শিক্ষার্থীকে নতুন বই দেওয়া সম্পূর্ণ হবে বলে জানান তিনি। এসো দেশ বদলাই, পৃথিবী বদলাই, এই স্লোগানকে সামনে রেখে তারুণ্যের উৎসব 2025 উদযাপন উপলক্ষে উখিয়ায় এক প্রস্তুতি সভা অনুষ্ঠিত হয়েছে। উপজেলা প্রশাসনের আয়োজনে আজ উখিয়া উপজেলা পরিষদ হলরুমে অনুষ্ঠিত এই সভায় সভাপতিত্ব করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ কামরুল হাসান চৌধুরী। সভায় দেশকে এগিয়ে নিতে তরুণদের প্রত্যাশা, ভাবনা, প্রতিষ্ঠানের নাগরিক সেবা নিশ্চিতকরণ, গ্রামীণ খেলাধুলা, সাংস্কৃতিক অনুষ্ঠান, সংলাপ সহ সপ্তাহব্যাপী নানা কর্মসূচি গ্রহণ করা হয়েছে। এই সময় উপজেলার বিভিন্ন সরকারি দপ্তরের কর্মকর্তা, শিক্ষক, ছাত্র প্রতিনিধি, গণমাধ্যম কর্মী সহ সংশ্লিষ্টরা উপস্থিত ছিলেন। ঈদগাঁওতে একটি অবৈধ করাত কলকে 10,000 টাকা জরিমানা করেছে উপজেলা প্রশাসক। গতকাল উপজেলা প্রশাসনের এক অভিযানে উপজেলা নির্বাহী কর্মকর্তা বিমল চাকমা এই জরিমানা প্রদান করেন। করাত কলটি বাজারের বাঁশঘাটা এলাকায় অবস্থিত। এতে গাছ প্রবেশ ও নির্গমনের রেজিস্টার না থাকায় এই জরিমানা করা হয়েছে বলে জানান করাত কলটির মালিক মিজানুর রহমান। অভিযানে ঈদগাঁও থানার পুলিশ, ঈদগাঁও ও ফুলছড়ি রেঞ্জের বন কর্মকর্তা ও কর্মচারীরা অংশ নেন। এদিকে কক্সবাজার সদরের ঝিলংজা ইউনিয়ন খরুলিয়া খামারপাড়া ও বড়ুয়াপাড়া বিলে মোবাইল কোর্ট পরিচালনা করছে উপজেলা প্রশাসন। ফসলি জমি হতে অবৈধভাবে মাটি উত্তোলন ও জমির টপসয়েল কাটার অভিযোগে এর আগের রাতে এ অভিযান পরিচালনা করা হয়। অভিযানে উপজেলা নির্বাহী কর্মকর্তা নীলুফা ইয়াসমিন চৌধুরী, সরকারি কমিশনার ভূমি শারমিন সুলতানা, সদর মডেল থানার পুলিশ, আনসার ও সংশ্লিষ্টরা উপস্থিত ছিলেন। আগামীকাল দুপুর 12টা পর্যন্ত 24 ঘন্টার পূর্বাভাসে বলা হয়েছে, অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ আবহাওয়া শুষ্ক থাকতে পারে। সেই সাথে মধ্যরাত থেকে সকাল পর্যন্ত হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশা পড়তে পারে। কক্সবাজার সমুদ্র বন্দরের জন্য কোনো সংকেত নেই। আগামী 24 ঘন্টায় দিন ও রাতের তাপমাত্রা সামান্য হ্রাস পেতে পারে। আজ সূর্যাস্ত যাবে সকাল 5টা 22 মিনিটে। আগামীকাল সূর্যোদয় হবে ভোর 6টা 31 মিনিটে। আজকের সর্বনিম্ন তাপমাত্রা ছিল 17.5 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বোচ্চ তাপমাত্রা ছিল 25 ডিগ্রি সেলসিয়াস। এখন জানিয়ে দিচ্ছি বাঁকখালী নদীর মোহনা ও সংলগ্ন এলাকার সামুদ্রিক জোয়ার ভাটার সময়সূচি। আজ জোয়ার শুরু হবে বিকেল 5টা 30 মিনিটে, চলবে রাত 11টা 36 মিনিট পর্যন্ত। ভাটা শুরু হবে রাত 11টা 36 মিনিটে, চলবে আগামীকাল 6টা 20 মিনিট পর্যন্ত। পুনরায় জোয়ার শুরু হবে আগামীকাল 6টা 20 মিনিটে, চলবে আগামীকাল বেলা 11টা 52 মিনিট পর্যন্ত। সবশেষে পর্যটক বার্তা। পর্যটন নগরী কক্সবাজার আগত ভ্রমণ পিয়াসুদের সাগরের পানিতে নামার পূর্বে সাবধানতা অবলম্বন করার জন্য অনুরোধ করা হচ্ছে। যারা সাঁতারে দক্ষ নন, তাদের পানিতে বেশি দূর যাওয়া উচিত নয়। ভাটার সময় স্রোতের সাগরমুখী টান প্রবল হওয়ায় সাগরের গভীর ভেসে যাওয়া, এমনকি প্রাণহানির আশঙ্কা থাকে। সেই সাথে পর্যটকদের স্বাস্থ্যবিধি মেনে চলার পরামর্শ দেওয়া হচ্ছে। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আগামীকাল সকাল 9টা বেজে 25 মিনিটে।